আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আশুরার তাৎপর্য, ফজিলত এবং তার আমল সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই। ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস হলো মুহররম মাস। আরবিতে বলা হয় মুহাররামুল হারাম। হাদিসে একে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস বলে অভিহিত করা হয়েছে। এই মাসের অন্যান্য কিছু ফজিলত রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আশুরার দিনের ফজিলত। এখানে আশুরার তাৎপর্য, ফজিলত এবং আমল সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশুরা যে কারণে মর্যাদাপূর্ণ। আশুরা বলতে মুহররম মাসের দশম দিনকে বোঝানো হয়। দিনটি বড়ই ফজিলতপূর্ণ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহররম আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা অনেকের তওবা কবুল করেছেন, ভবিষ্যতেও অনেকের তওবা কবুল করবেন। তিরমিজি শরীফ। মুহাদ্দিসগণ একে আশুরার দিন বলেই মতামত দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় আসেন, সেখানকার আহলে কিতাব ইহুদিদের দিনটি রোজা রেখে উদযাপন করতে দেখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এ দিনে তোমরা রোজা রাখছো কেন? জবাবে তারা বলল, এটি একটি মর্যাদাপূর্ণ দিন। আল্লাহ তাআলা এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউনকে তার দলবল সহ সমুদ্রে নিমজ্জিত করেছেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরিয়া আদায় হিসাবে রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুসা আলাইহিস সালাম এর অনুসরণের ক্ষেত্রে তো আমরা তোমাদের চেয়ে অধিক হকদার। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখলেন এবং অন্যদেরকেও রোজা রাখতে বললেন। মুসলিম শরীফ। ইহুদিদের কাছে দিনটি এতটাই মর্যাদাপূর্ণ ছিল যে তারা তা ঈদের মতো উদযাপন করত। হাদিসে এসেছে, আশুরার এমন একটি দিন যে দিনকে ইহুদিরা সম্মান করত এবং ঈদ হিসাবে গ্রহণ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই দিনে রোজা রাখো। মুসলিম শরীফ। হাদিসে আরও এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, জাহিলি যুগে কুরাইশরা আশুরার দিন রোজা রাখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হিজরতের আগে আশুরার রোজা রাখতেন। মদিনায় হিজরতের পরও তিনি আশুরার রোজা রেখেছেন এবং এ রোজা রাখার নির্দেশ দিতেন। এরপর রমজানের রোজা ফরজ করা হলে আশুরার রোজা নফলে পরিণত হয়। সুতরাং যার ইচ্ছা সে তা রাখতে পারে, আবার যার ইচ্ছা সে ছেড়ে দিতে পারে। মুয়াত্তা মালিক।
তো আশুরার রোজার ফজিলত সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। তো আশুরার রোজার ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে প্রত্যাশা রাখি তিনি আগের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। মুসলিম শরীফ। আরেক হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার দিনের চেয়ে গুরুত্ব দিয়ে অন্য কোনো দিন রোজা রাখতে দেখিনি এবং রমজান মাসের চেয়ে অন্য কোনো মাসে এত গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখিনি। বুখারী শরীফ। আশুরার রোজা কয়টি চলুন আমরা জেনে নিই। আশুরার দিনের রোজার সঙ্গে আগে বা পরে একদিন রোজা রাখাও সুন্নতের অন্তর্ভুক্ত। ইহুদিদের সঙ্গে না মেলানোর জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার আগের দিন বা পরের দিনও রোজা রাখার ব্যাপারে তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরা রোজা রাখছিলেন এবং অন্যদের রোজা রাখতে বলেছিলেন, তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, এ দিনকে তো ইহুদি নাসারা সম্মান করে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আগামী বছর আমরা 9 তারিখেও রোজা রাখবো ইনশাআল্লাহ। কিন্তু সেই আগামী বছর আসার আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়ে যায়। মুসলিম শরীফ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 এবং 10 তারিখে রোজা রাখার কথা বলতেন। ইমাম শাফি, আহমদ এবং ইসহাক এবং এর মতো গ্রহণ করেন। তিরমিজি শরীফ। এছাড়া অনেকে 10 তারিখ সহ আগের এবং পরের একদিন মিলিয়ে মোট দুটি বা আশুরার দিন সহ মোট 3টি রোজা রাখার উত্তম মনে করেন। অবশ্যই কেউ যদি শুধু 10শে মহরম রোজা রাখে তবে সেটিও আশুরার রোজা হিসাবে গণ্য হবে। তবে হাদিসের নির্দেশনার ওপর আমল না করার কারণে মাকরুহ তথা অনুত্তম হবে। এজন্য আলেমগণ বলেন, মহরমের 9 তারিখ বা 10 তারিখ অথবা 10 তারিখ বা 11 তারিখ এক দুই দিনই রোজা রাখাই হলো উত্তম। ফাতহুল বারী। আশুরার ঘিরে ভিত্তিহীন কথা সম্পর্কে চলুন আমরা জানি। আশুরাকে ঘিরে অনেকে ভিত্তিহীন কথা সমাজে প্রচলিত আছে। বিভিন্ন ধর্মীয় বই পুস্তকেও এসবের বর্ণনা দেখা যায়। যেমন এই দিনে আল্লাহ আসমান এবং জমিন, পাহাড়, পর্বত, নদী, নদ নদী, কলম, লৌহে মাহফুজ, আরশ ও কুরসি, জান্নাত ইত্যাদি সৃষ্টি করেছেন। আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন, নূহ আলাইহিসসালামকে নৌকা থেকে বের করেছেন, দাউদ আলাইহিসসালামকে তওবা কবুল করেছেন, সুলাইমান আলাইহিসসালামকে রাজত্ব প্রদান করেছেন, আইয়ুব আলাইহিসসালাম এর মুসিবত দূর করেছেন, তাওরাত নাসিল করেছেন, ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছেন, নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছেন, ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিয়েছেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন, ইউনুস আলাইহিস সালাম জেলখানা থেকে বের হয়েছেন, ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, কিয়ামত সংঘটিত হবে ইত্যাদি। এসবের কোনটি বিশুদ্ধ বর্ণনা থেকে যথাযথভাবে প্রমাণিত নয়। বিশুদ্ধ বর্ণনায় কেবল মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি করার কথাটি পাওয়া যায়। এছাড়া ৬১ হিজরি ১০ মুহররম কারবালার ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌহিত্র হযরত হুসাইন এবং তার পরিবারের সঙ্গে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তার সঙ্গে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আশুরার দিনটির ফজিলতপূর্ণ হওয়ার সম্পর্ক নেই। অবশ্য এই ঘটনার কারণে দিনটি মুসলমানদের কাছে আরও বেশি তাৎপর্যপূর্ণ এবং স্মরণীয় হয়ে উঠেছে। হযরত হুসাইনের আত্মত্যাগ এবং আপোষহীন মানব বিশ্বাসীর অনুপ্রেরণ বাতিঘর। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে যা কিছু বললাম এবং আশুরা সম্পর্কে যা কিছু বললাম, এখান থেকে যদি আপনারা কিছুটা আমল করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই সওয়াবগুলোর অধিকারী আপনারা অবশ্যই হবেন। আর বিশেষ করে রোজা রাখার চেষ্টা করবেন, বিশেষ করে 9 তারিখ এবং 10 তারিখ অথবা 10 তারিখ অথবা 11 তারিখ, এই দুইটা রোজা আপনারা অবশ্যই রাখবেন, কারণ এই দুইটা রোজার ফজিলত অনেক আছে। এবং এই দিনে নানা রকম ঘটনা আপনারা জানেন যে ইসলামের মধ্যে সাক্ষী হয়ে রয়েছে। তার মধ্যে বিশেষত রয়েছে কিন্তু মুসা আলাইহিস সালামের ঘটনা এবং ঘটনাক্রমে কারবালার ঘটনাটাও ঘটে যায়। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ রইল।